এই পৃথিবীর প্রতিটি কোণায়, প্রতিটি মানুষের মনে ভালোবাসার এক অদৃশ্য বাঁধন রয়েছে। এই ভালোবাসার অনুভূতি আমাদের আত্মাকে প্রশান্তি দেয় এবং জীবনের এক মহৎ উদ্দেশ্য দান করে। আমরা প্রতিনিয়ত সেই বাঁধনের গভীরতা অনুভব করি, একের অপরের প্রতি ভালোবাসার নানা নিদর্শন খুঁজি। ভালোবাসার কত কিংবদন্তি গল্পই তো পৃথিবীতে রয়েছে। লাইলি মজনু, শিরি ফরহাদ, ইউসুফ জুলেখা। হ্যাঁ, ব্যক্তিগত জীবনেও আমরা আমাদের ভালোবাসার মানুষটি আমাদের কতটা ভালোবাসেন তা কত পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তো পরখ করে দেখি। কিন্তু এই যাচাই বাছাইয়ের ভিড়ে কখনো কি আমরা ভেবে দেখেছি আমাদের স্রষ্টা, আমাদের প্রভু মহান আল্লাহ তাআলা কি আমাদের ভালোবাসেন? আসুন আজ আমরা খুঁজে দেখি আল্লাহ কি সত্যিই আমাকে ভালোবাসেন? যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তিনি জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বলেন, আমি অমুককে ভালোবাসি, তাই তুমিও তাকে ভালোবাসো। ফলে জিব্রাইল আলাইহিসসালাম তাকে ভালোবাসতে শুরু করেন এবং আকাশের অধিবাসীদের মধ্যে ঘোষণা করে দেন যে অমুককে আল্লাহ অনেক ভালোবাসেন, এখন তোমরাও তাকে ভালোবাসো। অতঃপর তারাও তাকে ভালোবাসতে শুরু করে। এরপর পৃথিবীর মানুষও সেই ব্যক্তিকে ভালোবাসতে শুরু করে। বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে সেই ব্যক্তির জন্য ভালোবাসার এক অনুপম ধারা। আর এই পৃথিবীতে সেই ভালোবাসার শ্রেষ্ঠত্বের আসনে ছিলেন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ঘটনাটি আসলে ব্যাখ্যা করে কিভাবে আল্লাহর ভালোবাসা একজন মানুষের প্রতি অন্য মানুষের মনেও ভালোবাসার জন্ম দেয়। এমনকি এই মূলনীতির আলোকেই আল্লাহ আমাদের প্রতি তার গভীর ভালোবাসা প্রদর্শন করেন। মাঝে মাঝে আমরা প্রায় মনে মনে নিজেদের প্রশ্ন করি, সত্যি কি আল্লাহ আমাদের ভালোবাসেন? জিব্রাইল আলাইহিস সালামকে কি তিনি বলেন যে তিনি অর্থাৎ আল্লাহ আমাকে ভালোবাসেন? হ্যাঁ, সত্যিই আল্লাহ আমাদের অনেক ভালোবাসেন। বিশ্বাস করুন, বান্দার প্রতি আল্লাহর ভালোবাসার কিছু নমুনাস্বরূপ কিছু আয়াত আপনাদের সামনে উপস্থাপন করছি। যেমন সূরা বাকারায় আল্লাহ বলেন, আল্লাহ তার বান্দার সহজ চান। তিনি আরও বলেন, আল্লাহ মানুষকে সর্বোত্তম গঠনে সৃষ্টি করেছেন। এবং তিনি আরও বলেন, আল্লাহ আমাদের সর্বোত্তম ভালো চান এবং আমাদের জন্য যা কল্যাণকর তাই তিনি করেন। আল্লাহ তার সৃষ্টির ব্যাপারে সর্বোচ্চ ও অতুলনীয়ভাবে মনোযোগী। আল্লাহু আকবার।
আমাদের জীবনে প্রতিটি পদক্ষেপে তার রহমত ও হেদায়েত বিদ্যমান। তাহলে আল্লাহর এই ভালোবাসা পেতে হলে আমাদের কি করণীয়? কি গুণ আমাদের থাকতে হবে? আর থাকলেও কি তা আমাদের মধ্যে যথেষ্ট পরিমাণে আছে? আল্লাহর ভালোবাসা সম্পর্কিত এই ধরনের আরও কয়েকটি প্রশ্নের উত্তরে কোন কোন বিষয়ে আমাদের মনোযোগী হতে হবে, আজ আমরা সেগুলোই আলোচনা করছি। এক, আপনি কি সর্বোত্তম অনুসরণীয় ব্যক্তিত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করছেন? আল্লাহ আমাদের জীবনযাপন, চলাফেরা এবং পারলৌকিক কল্যাণের জন্য তার পছন্দের পথ দেখিয়ে দিয়েছেন। আর তার দেখানো পথটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণ, যেখানে আমাদের সর্বোত্তম কল্যাণ নিহিত রয়েছে। যারা আল্লাহর প্রেরিত শেষ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে নিজেদের পরিচালিত করে, তারা আল্লাহর পথেই থাকে, আর আল্লাহ তাকেই ভালোবাসেন যে তার দেখানো পথে চলে। পবিত্র কোরআনে আল ইমরানে আল্লাহ তাআলা বলেন, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের গুনাহ মাফ করে দেবেন। আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। দুই, আপনি সৎ কাজে কতটুকু মনোযোগী? আপনি কোন মডেলের গাড়ি ব্যবহার করেন তা আল্লাহ দেখবেন না, কিন্তু তিনি দেখবেন আপনি কিভাবে আপনার রাগ নিয়ন্ত্রণ করেন। আল্লাহ আপনার বাড়ি কতটুকু জায়গা জুড়ে আছে তা দেখবেন না, কিন্তু দানের ব্যাপারে আপনি কতটা মহৎ তিনি তা দেখবেন। আল্লাহ আপনার বেতনের অঙ্ক দেখবেন না, কিন্তু আপনার চরিত্রের মহত্ব দেখবেন। মনে রাখবেন, আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, যারা সুসময় ও দুঃসময়ে দান করে, রাগ নিয়ন্ত্রণ করে এবং মানুষকে ক্ষমা করে, নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। তিন, আপনি কি ইসলামের ওপর অবিচল? আপনার সামনে দুটি পথের একটি বেছে নেবার সুযোগ রয়েছে। হয়তো বিষয়টি সঠিক কিন্তু অবিচল থাকা কঠিন, অথবা বিষয়টি সহজ কিন্তু ভুল। আপনাকে অবশ্যই সঠিক বিষয়টি অর্থাৎ ইসলামকে গ্রহণ করতে হবে। কঠিন পরিস্থিতিতে সঠিক পথের উপর অবিচল থাকতে আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনি হয়তো ন্যায় বিচার প্রতিষ্ঠার সংগ্রামে একেবারে পরিশ্রান্ত, তবুও এর প্রতিষ্ঠায় আপনাকে অবিচল থাকতে হবে। আপনার জীবন হয়তো আপনার কাছে মূল্যবান, কিন্তু আল্লাহর সন্তুষ্টির জন্য তা উৎসর্গ করার প্রয়োজন হতে পারে। আপনাকে ধৈর্য ধরে লেগে থাকতে হবে। কখনো আল্লাহর দেওয়া দায়িত্বে অবহেলা করবেন না। আল্লাহর ভালোবাসা পেতে হলে ধৈর্য ধরুন। আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন।
চার, আপনি কি আল্লাহর ওপর তাওয়াক্কুল অর্থাৎ ভরসা করেন? যারা আল্লাহর উপর তাওয়াক্কুল অর্থাৎ ভরসা করে, তারা যখন ক্ষতি ও কষ্টের সম্মুখীন হয় তখন তারা বিশ্বাস করে যে এটি আল্লাহরই পরিকল্পনা। যারা আল্লাহর উপর ভরসা করে তারা বিশ্বাস করে তাদের দোয়া আজ হোক বা কাল হোক অবশ্যই কবুল হবে। যারা আল্লাহর উপর ভরসা করে তারা কখনো আশা হারায় না। আল্লাহর ভালোবাসার পাত্র হতে হলে আল্লাহতে দৃঢ় বিশ্বাসী হন। নিশ্চয়ই যারা আল্লাহর উপর ভরসা করেন তিনি তাদের ভালোবাসেন। পাঁচ, আপনি কি ন্যায়পরায়ণ? যারা ন্যায়পরায়ণ তারা কখনো অহংকারবশত অন্যের সাথে ভাষা ও সংস্কৃতির বৈষম্য দেখায় না। তারা হয়তো কাউকে অপছন্দ করে, তবুও তার ন্যায্য অধিকার আদায় করে। তারা সত্যের পক্ষে অটল থাকে, এমনকি এই সত্য তার নিজের জন্য ক্ষতিকারকও হলে মৃত্যুর আগের দিন পর্যন্ত থাকে। আল্লাহর ভালোবাসা পেতে হলে ন্যায়ের অবস্থানে থাকুন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ ন্যায়পরায়ণদের ভালোবাসেন। ছয়, আপনি কি অতিরিক্ত কিছু ভালো কাজ করেন, অর্থাৎ নাফল ইবাদাত? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ বলেন, বান্দা আমার উপর আরোপিত ফরজ কাজ আদায়ের মাধ্যমে আমার নিকটবর্তী হয়। এছাড়াও বান্দা যখন আমার পছন্দের নফল কাজ করে তখন সে আমার আরও অধিক নিকটবর্তী হয়। তখন তার কান আমার কান হয়ে যায় যা দিয়ে সে শোনে, তার দৃষ্টি আমার দৃষ্টি যা দিয়ে সে দেখে, তার হাত আমার হাত হয়ে যায় যা দিয়ে সে কাজ করে, তার পা আমার পা হয়ে যায় যা দিয়ে সে হাঁটে। সে যা চায় আমি তা দান করি এবং সে যদি সুরক্ষা চায় আমি তাকে সুরক্ষিত করি। সহিহ বুখারী। আল্লাহ আপনার এই নফল কাজে খুশি হয়ে আপনাকে আরও বেশি ভালোবাসবেন। সংক্ষেপে বলতে পারি, ওপরের আলোচিত প্রশ্নের অধিকাংশের উত্তর যদি আপনার ক্ষেত্রে হ্যাঁ হয়, তাহলে আপনার জন্য সুসংবাদ। জেনে রাখুন, তিনি আপনাকে ভালোবাসেন। আপনি এগিয়ে যান, তবে আপনার মনে এই সফলতা যেন অন্যের চেয়ে নিজেকে উত্তম ভাবার অনুভূতি সৃষ্টি না করে, এটি খুব গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে খেয়াল রাখবেন, আল্লাহর কাছে দোয়া করুন তিনি যেন আপনাকে ভালোবাসেন এবং তার পথে পরিচালিত করেন। তাদের জন্য দোয়া করুন যারা আল্লাহর ভালোবাসা অর্জনের চেষ্টা করে যাচ্ছে। আর যদি ওপরের অধিকাংশ প্রশ্নের উত্তর আপনার ক্ষেত্রে না হয়, তাহলে দোয়া করুন আল্লাহ যেন আমাদের জন্য যা উত্তম তাই করেন, তিনি যেন আমাদের হেদায়েত দেবার মাধ্যমে তার ভালোবাসার পাত্র হবার সুযোগ দেন, যাতে আমরা আমাদের বর্তমান অবস্থান থেকে আরও ভালো হতে পারি, আরও বেশি প্রশান্তিপূর্ণ জীবন লাভ করতে পারি। আমরা এভাবে আল্লাহর কাছে আমাদের জন্য যা উত্তম এবং তার ভালোবাসা অর্জন করতে দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহ যেন তার পথে আমাদের অবিচল রাখেন। আমিন।
মনে রাখবেন, আল্লাহর ভালোবাসা অর্জনে আমাদের পরিপূর্ণতা অর্জন প্রয়োজন নয়, তবে যা আমাদের কল্যাণকর তাই চাইব তার কাছে, যিনি অত্যন্ত ক্ষমাশীল ও প্রমময়। আমাদের ছোট ছোট প্রচেষ্টাকেও তিনি মহত্বের সাথে গ্রহণ করেন। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তিকে আল্লাহ ভালোবাসেন, তাদের প্রতি সন্তুষ্ট হয়ে হাসেন এবং তাদের কারণে খুশি হন। তারা হলেন, এক, সেই ব্যক্তি যার নিকট সদল পরাজয় প্রকাশ পেলে নিজের জান দিয়ে আল্লাহর আইজালের পথে যুদ্ধ করে, এতে সে হয় শহীদ হয়ে যায়, নতুবা আল্লাহ তাকে সাহায্য অর্থাৎ বিজয়ী করেন এবং তিনিই তার জন্য যথেষ্ট হন। তখন আল্লাহ বলেন, আমার এই বান্দাকে তোমরা লক্ষ্য করো, আমার জন্য নিজের প্রাণ দিয়ে কেমন ধৈর্য ধরেছে। দুই, সেই ব্যক্তি যার আছে সুন্দরী স্ত্রী এবং নরম ও সুন্দর বিছানা, কিন্তু সে এসব ত্যাগ করে রাতে উঠে নামাজ পড়ে। এর জন্য আল্লাহ বলেন, সে নিজের প্রবৃত্তিকে দমন করে আমাকে স্মরণ করছে, অথচ ইচ্ছা করলে সে নিদ্রা উপভোগ করতে পারত। আর তিন, আর সেই ব্যক্তি যে সফরে থাকে, তার সঙ্গে থাকে কাফেলা, কিছু রাত্রি জাগরণ করে সকলে ঘুমে ঢলে পড়ে, কিন্তু সে শেষ রাতে উঠে কষ্ট ও আরামের সময় নামাজ পড়ে। সুবহান আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই তিন শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত হবার সৌভাগ্য দান করুন। আমিন।